এবার কিন্তু ক্যাচ ছিল উইকেট ইনসাইড ইবারো কিন্তু বেঁচে গেলেন ওখানে ব্যাট আবারো কিন্তু একই ধরনের ডেলিভারি কিন্তু এটা বেশি ফুল এবং লেগ স্টাম্পের উপরে প্রথম চওমটকার আবারো কিন্তু স্টাম্পের উপরে লেগ স্টাম্পের উপরে ব্যাটসম্যানের জন্য শট খেলা খুব সহজ ছিল ববনা থাকবে এবারে কিন্তু স্লগ সুইপ খেলেছেন পুল করেছেন ক্যাচের মতো ছিল ওখানে এবারও কিন্তু এবার স্লিপ করে দিয়েছেন রান পাবেন এবার অবস্টার বাইরে গ্যাপটা পেয়েছেন ও ওয়েল বল এবং একটি উইকেটও পেয়ে গেলেন অথচ ও আবারও কিন্তু বল এবার রাইট সাইড দিয়ে

ডেলিভারি ব্যাটারি ঠিকঠাক মতো লাগেনি